আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে পা রাখলেই মৃত্যু আপনার অপেক্ষায় থাকে? কখনো বিষাক্ত সাপে ভরা একটা দ্বীপ, কখনো আকাশ ছোঁয়া পাহাড় যেগুলোতে ওঠা মানেই মৃত্যুকে আমন্ত্রণ দেওয়া, আবার কখনো এমন মরুভূমি যেখানে মানুষ কয়েক মিনিটও বাঁচতে পারে না। ভাবুন তো, যদি হঠাৎ আপনাকে এমন কোনো জায়গায় ফেলে দেওয়া হয়, না কোনো প্রস্তুতি, না কোনো সাহায্য, তাহলে কি আপনি জীবিত অবস্থায় সেখান থেকে বের হতে পারবেন? হয়তো আপনার উত্তর হবে না। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি পৃথিবীর ৬টি সবচেয়ে ভয়ংকর জায়গা, যেখানে মৃত্যু দাঁড়িয়ে আছে আপনার নিঃশ্বাসের একদম কাছে। তাহলে চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা। আর প্রথমেই যাই সেই জায়গায় যেখানে মানুষের সবচেয়ে বড় শত্রু মানুষ নয়, বরং সাপ। জি হ্যাঁ, স্বাগতম আপনাকে Snake Island ব্রাজিলে। ভাবুন তো, একটা সুন্দর সবুজে ভরা দ্বীপ, চারপাশে নীল সমুদ্র, আর দূর থেকে দেখতে ঠিক স্বর্গের মতো। কিন্তু যতই কাছে যাবেন বুঝতে পারবেন এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি, Snake Island. ব্রাজিলের এই ছোট দ্বীপে মানুষের যাওয়াও সম্পূর্ণ নিষেধ, কারণ এখানে থাকে হাজার হাজার বিষাক্ত সাপ, যাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এর বিষ এতটাই শক্তিশালী যে মানুষের শরীরের মাংস কয়েক মিনিটের মধ্যেই গলতে শুরু করে। এই দ্বীপে প্রতিটি পদক্ষেপেই সাপ এমনভাবে লুকিয়ে থাকে, কখনো গাছের ছায়ায়, কখনো পাথরের আড়ালে, আবার কখনো ডালের সাথে ঝুলে। বলা হয় এখানে প্রতি এক বর্গমিটারে অন্তত একটি সাপ আছে। যদি ভুল করে আপনি এখানে পিকনিক করতে চলে যান, তাহলে স্যান্ডউইচ খাওয়ার আগেই সাপ আপনাকে খেয়ে ফেলবে। এই কারণেই ব্রাজিল সরকার সাধারণ মানুষের প্রবেশ এখানে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। শুধু রিসার্চার আর আর্মি বিশেষ অনুমতি নিয়ে আসতে পারে, সেটাও কঠোর নিরাপত্তা আর মেডিকেল সাপোর্ট নিয়ে। লোকাল গল্পে তো এমনও বলা হয়, যারা কোনো প্রস্তুতি ছাড়া সেখানে গেছে তারা আর কখনো ফিরে আসতে পারেনি। এই দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এটা যেমন সুন্দর দেখায় তেমনি ভেতরে লুকিয়ে আছে মৃত্যুর ছায়া। এবার প্রশ্ন হলো, শুধু কি এই ছোট দ্বীপেই বিষ লুকিয়ে আছে? একদমই না, কারণ এবার আমরা যাচ্ছি Mount Everest এর দিকে, যেখানে মৃত্যু বরফ আর হাওয়ার রূপ নিয়ে আপনার অপেক্ষা করছে। যদি স্নেক আইল্যান্ডে মৃত্যু বিষ হয়ে লুকিয়ে থাকে, তাহলে পৃথিবীর সবচেয়ে উঁচু চূড়া Mount Everest এ মৃত্যু বরফ হয়ে আপনার অপেক্ষায় থাকে। ৮,৮৪৯ মিটার উঁচু এই চূড়াকে ছোঁয়া প্রতিটি পর্বতারোহীর স্বপ্ন। কিন্তু এই স্বপ্নে পৌঁছানোর পথ পরীক্ষা নেয় মানুষের সাহস আর প্রাণ দুটোরই। এই জায়গার একটা নাম আছে, Death Zone. কারণ এই উচ্চতায় বাতাসে অক্সিজেন এতটাই কমে যায় যে মানুষের শরীর ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। -১৬ ডিগ্রি তাপমাত্রা, তুষারঝড় আর হঠাৎ নেমে আসা বরফ ধস যে কোনো ক্লাইম্বারকে এক মুহূর্তেই মৃত্যুর ঘুমে ঢুকিয়ে দিতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, পথে যেতে যেতে আপনি দেখবেন অনেক ক্লাইম্বারের বরফে জমে থাকা ডেড বডি, যারা তাদের স্বপ্ন পূরণের চেষ্টা করতে গিয়ে চিরদিনের মতো সেখানেই থেমে গেছে।
এসব লাশ কেউ সরায় না, কারণ পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর যে রেস্কিউ করা প্রায় অসম্ভব। ফলে এই বডিগুলো পথ দেখানো মার্কার হয়ে থেকে যায়। কিন্তু এটাই তো মানুষের সবচেয়ে বড় শক্তি আর দুর্বলতা, যেখানে মৃত্যু সামনে দাঁড়িয়ে সেখানেই কেউ কেউ এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে ইতিহাস লিখে যায়। প্রতি বছর কয়েকশো মানুষ এই চূড়ায় পৌঁছে পতাকা গেড়ে দেয় আর লাখো মানুষকে অনুপ্রেরণা দেয় যে সাহসই সবচেয়ে বড় শক্তি। এখন আপনি হয়তো ভাবছেন, মৃত্যু কি শুধু বরফ আর ঠান্ডার মধ্যেই লুকিয়ে থাকে? না, একটু থামুন, কারণ এবার আমরা পৌঁছাবো সেই জায়গায় যাকে বলা হয় Skeleton Coast, নামিবিয়া, যেখানে বালি আর সমুদ্র মিলেমিশে মানুষকে মৃত্যুর আগলে টেনে নেয়। এবার আমরা এসে গেছি আফ্রিকার দক্ষিণ উপকূলে স্কেলেটন কোস্টে। নামটাই যথেষ্ট ভয় ধরিয়ে দেওয়ার জন্য। এই জায়গাকে মৃত্যুর কবরস্থানও বলা হয়, কারণ এখানে বালির মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত জাহাজের ভাঙা কাঠামো আর পশু পাখির কঙ্কাল। ভাবুন তো, আপনি কোনো জাহাজে ভ্রমণ করছেন, হঠাৎ ঘন কুয়াশায় জাহাজ পথ হারিয়ে এই উপকূলে এসে ধাক্কা খেল। এবার আপনার কাছে না থাকবে পানি, না থাকবে খাবার, আর চারিদিকে শুধু ছড়িয়ে থাকবে অনন্ত মরুভূমি। এটা আপনার শেষ গন্তব্য হয়ে উঠবে। ইতিহাসে এমন বহু কাহিনী আছে যেখানে নাবিকরা এখানে নামার পর তৃষ্ণা আর ক্ষুধায় প্রাণ হারিয়েছে। তার উপর এই জায়গা হলো বন্য জন্তুদের আড্ডাখানা, ভয়ঙ্কর সিংহ, শেয়াল, হায়েনা আর ক্ষুধার্ত প্রাণী, যারা মানুষের মৃতদেহে ঝাঁপিয়ে পড়তে এক মুহূর্তও দেরি করে না। স্কেলেটন কোস্টের সবচেয়ে ভয়ঙ্কর দিকই হলো এখানে মৃত্যু কখনো সমুদ্রের ঢেউ হয়ে আসে, আবার কখনো মরুভূমির জ্বলন্ত বাতিতে রূপ নেয়। আর হ্যাঁ, লোকাল মানুষ এই জায়গাকে বলে land God made in anger, মানে সেই জমি যা নাকি ঈশ্বর রাগ করে বানিয়েছিলেন। শুনতে ভয়ের, কিন্তু পুরোপুরি সঠিক নাম। এখন আপনি হয়তো ভাবছেন, মৃত্যু কি সত্যি এতটা ড্রাই আর স্যান্ডি হতে পারে? তাহলে গরমের আসল নরকটা কেমন লাগবে? চলুন এবার যাই ইথিওপিয়ার দানাকিল ডেজার্টের দিকে, যেখানে মাটি নিজেই আগুন হয়ে মানুষের নিঃশ্বাস কেড়ে নেয়। স্কেলেটন কোস্টের বালি থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেছি সেই জায়গায় যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় নরক, Danakil Desert, ইথিওপিয়া। এতটাই ভয়ঙ্কর জায়গা যে বিজ্ঞানীরাও একে বলেন গেটওয়ে টু হেল। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে যায়, আর জমিনে আছে রঙিন কিন্তু বিষাক্ত ঝর্ণা, যেখান থেকে সারাক্ষণ সালফার আর বিষাক্ত গ্যাস বের হতে থাকে। ভাবুন তো, একদিকে জমিনে উথলে পড়া লাভা, অন্যদিকে অ্যাসিডের মতো টলটলে পুকুর, আর তার উপর জ্বালাময়ী গরম হাওয়া যা আপনার শ্বাসই কেড়ে নেবে। এখানে টিকে থাকা শুধু কঠিনই নয়, অসম্ভব। মানুষ পোশাক ও সুরক্ষা সরঞ্জাম আর পানি ছাড়া কয়েক ঘন্টার বেশি বাঁচতেই পারে না। মজার বিষয় হলো, এত ভয়ঙ্কর জায়গা হওয়া সত্ত্বেও কিছু সাহসী মানুষ এখানে সল্ট মাইনিং করে, মানে এই নরক সদৃশ মরুভূমি থেকে লবণ তুলে তারা জীবিকা নির্বাহ করে। এখন বলুন তো, যেখানে 5 মিনিট দাঁড়িয়ে থাকাই অসম্ভব, সেখানে কেউ প্রতিদিন কাজ করে কিভাবে? এটাই তো মানুষের সাহস আর শক্তির খেলা। কিন্তু যদি আপনারা ভেবে থাকেন দানাকিল ডেজার্টের থেকে বেশি গরম আর ভয়ঙ্কর জায়গা আর নেই, তাহলে ভুল ভাবছেন। কারণ এবার আমরা পৌঁছাবো সেই জায়গায় যাকে বলা হয় Death Valley USA, যেখানে মাটি নিজেই আগুন উগরে দেয় আর তাপমাত্রা মানুষকে চোখের পলকেই ছাই বানিয়ে দিতে পারে। আমরা এসে গেছি পৃথিবীর সেই জায়গায় যাকে বলে Death Valley ইউএসএ। নামটাই যথেষ্ট গায়ে কাটা দেওয়ার জন্য। এই জায়গাকে ধরা হয় পৃথিবীর সবচেয়ে গরম এলাকা, যেখানে 1913 সালে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 56.60 ডিগ্রি সেলসিয়াস, যা আজও পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। এত গরমে মানুষের শরীর কয়েক ঘন্টার মধ্যেই পানি হারিয়ে শুকিয়ে যাবে আর মৃত্যু নিশ্চিত হবে। ডেথ ভ্যালির এলাকা এত বিশাল আর নির্জন যে আপনি যদি এখানে পথ হারান, চারিদিকে শুধু পড়ন্ত মরুভূমি, পাথর আর শুকনো জমি ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। এক ফোঁটা পানি খুঁজে পাওয়াও হবে অসম্ভব। এ কারণেই যারা এখানে ভ্রমণে আসেন তাদের গ্যালন গ্যালন পানি সঙ্গে রাখতে হয়, না হলে ডিহাইড্রেশন আর হিট স্ট্রোকই তাদের শেষ পরিণতি হয়ে দাঁড়াবে। মজার বিষয় হলো, এখানকার গরম এতটাই ভয়ঙ্কর যে মানুষ মজা করে বলে, যদি ভুল করে আপনার ডিম মাটিতে পড়ে যায় তাহলে কয়েক মিনিটের মধ্যেই সেটা ফ্রাই হয়ে যাবে। কিন্তু ডেথ ভ্যালির সবচেয়ে ভয়ঙ্কর দিক শুধু গরম নয়, বরং এর অনিশ্চিত প্রকৃতি। কখনো ভয়ঙ্কর বালির ঝড়, কখনো হঠাৎ আকস্মিক বন্যা, মানে মৃত্যু এখানে নানা রূপে হাজির হয়। এখানে টিকে থাকা শুধু শক্তির ব্যাপার নয়, বরং ট্র্যাজেডির খেলা। এখন প্রশ্ন হলো, মৃত্যু কি শুধু গরম আর মরুভূমিতেই লুকিয়ে থাকে? একদমই না। কারণ এবার আমরা যাব ইন্দোনেশিয়ার Mount Sinabung দিকে, যেখানে মৃত্যু ছাইয়ের মেঘ আর আগ্নেয়গিরির লাভার বৃষ্টি হয়ে নামে। এবার পালা সেই জায়গার যেখানে পৃথিবীর আসল রাগ দেখা যায়, Mount Sinabung, ইন্দোনেশিয়া। এটা হলো এক অ্যাক্টিভ ভলকানো, যা গত কয়েক দশকে একের পর এক ইরেপশনে মানুষের গ্রামগুলো ধ্বংস করে দিয়েছে। ভাবুন তো, আপনি শান্তিপূর্ণ একটা গ্রামে বসবাস করছেন, হঠাৎ আকাশ থেকে ছাইয়ের বৃষ্টি নামতে শুরু করলো, সূর্যের আলো অদৃশ্য হয়ে গেল আর সবকিছু কালো অন্ধকারে ঢেকে গেল। এই হলো Mount Sinabung আসল আতঙ্ক। এর ইরেপশন এতটাই ভয়ঙ্কর হয় যে ছাই আর পাথর কয়েকশো কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে যায়, আর যারা আশেপাশে থাকে তারা লাভা আর পাইরোক্লাস্টিক ফ্লোয়ের নিচে চাপা পড়ে চিরদিনের জন্য নীরব হয়ে যায়। অনেক সময় পুরো গ্রামই খালি করে ফেলতে হয়, মানুষকে তাদের ঘরবাড়ি, জমি জমা সব ছেড়ে পালাতে হয়, কারণ তাদের সামনে থাকে মাত্র দুইটি পথ: ঘর ছেড়ে বেঁচে থাকো, না হয় ঘরের সাথে পুড়ে ছাই হয়ে যাও। এই আগ্নেয়গিরির সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এটা কখন ফাটবে তার কোনো নিশ্চয়তা নেই। কখনো বছরের পর বছর শান্ত থাকে, আবার হঠাৎ রাগে ফেটে গিয়ে সবকিছু ধ্বংস করে দেয়। আর এই অনিশ্চয়তাই একে পৃথিবীর সবচেয়ে মারাত্মক জায়গাগুলোর একটি বানিয়ে দিয়েছে। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।